আজকের এই ক্লাসটি উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ক্লাসটির মধ্যে উচ্চ মাধ্যমিক বাংলা ভাষাতত্ত্বের গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য ছটি প্রশ্নের উত্তর তোমাদের সামনে একত্রিতভাবে উপস্থাপিত করলাম। আজকের এই 30 মিনিটের ক্লাসে কিন্তু তোমরা 5টি মার্ক কমন পেয়ে যাচ্ছ, তাই প্রত্যেকেই যত্ন সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে। আর এই ক্লাসের বিশেষত্ব এখানেই যে প্রত্যেকটি প্রশ্নের খুব সুন্দরভাবে উদাহরণসহ ব্যাখ্যা করা হয়েছে। ক্লাসটি একবার দেখলেই তোমাদের আশা করি বোধগম্যের মধ্যে এসে যাবে। এবং দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, প্রত্যেকটি প্রশ্নের উত্তর পরীক্ষার হলে যেভাবে লিখতে হবে ঠিক সেরকম সীমিত শব্দ সংখ্যার মধ্যে মার্জিত এবং গুচ্ছিতভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হলো। আজকের এই আলোচিত ক্লাসে যে ছটি প্রশ্ন থাকছে সেগুলি হলো, শব্দার্থ পরিবর্তন কাকে বলে এবং তার প্রধান তিনটি ধারা আলোচনা করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে, তার বিভিন্ন ধারাগুলির মধ্য থেকে যে কোনো দুটি ধারার আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন রয়েছে, বিভাজ্য ধ্বনি কাকে বলে, বিভাজ্য ধ্বনির দুটি উদাহরণ দাও। অবিভাজ্য ধ্বনি কাকে বলে, অবিভাজ্য ধ্বনির দুটি উদাহরণ দাও। এছাড়া রয়েছে রূপিম কাকে বলে, রূপিমের উদাহরণসহ শ্রেণীবিভাগ আলোচনা করো। তারপরে রয়েছে গঠনগত দিক থেকে বাক্যের উদাহরণসহ শ্রেণীবিভাগ আলোচনা করো। এই ছটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর ব্যাখ্যাসহ তোমাদের সামনে কিন্তু উপস্থাপিত করা হলো। তো অমরকানন সাহিত্য একাডেমির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। শব্দার্থ পরিবর্তনের ধারা বলতে কি বোঝায়? শব্দার্থ পরিবর্তনের প্রধান তিনটি ধারা আলোচনা করো। উত্তর, কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাষার বাইরের কাঠামো যেমন পরিবর্তন হয়, তেমনি তার ভিতরের অর্থও। তার কয়েকটা কারণও আছে, সেগুলি হলো ঐতিহাসিক, ভৌগোলিক, উপকরণগত, আলংকারিক, আরামপ্রিয়তা, ধর্মীয় সংস্কার প্রভৃতি। অর্থাৎ ভাষায় অনেক শব্দই চিরকাল একই অর্থে ব্যবহৃত হয় না, অর্থের পরিবর্তন হয়ে যায়। এইভাবে ভাষায় ব্যবহৃত শব্দের আদি অর্থ কালক্রমে নানাভাবে বিবর্তিত হয়ে আংশিক বা সম্পূর্ণ ভিন্ন অর্থে উপনীত হওয়ার প্রক্রিয়াকেই শব্দার্থ পরিবর্তন বলে। শব্দার্থ পরিবর্তনের ধারা প্রধানত তিনটি ধারায় শব্দার্থ পরিবর্তন হয়ে থাকে, যথা অর্থ বিস্তার বা অর্থ প্রসার, অর্থ সংকোচন, অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। গৌণ দুটি ধারাও রয়েছে, সেগুলি হলো অর্থের উৎকর্ষ, অর্থের অপকর্ষ। প্রথমে আমরা অর্থের বিস্তার সম্পর্কে আলোচনা করব।
যদি কোনো শব্দ প্রথমে কোনো সংকীর্ণ ভাব বা সীমাবদ্ধ বস্তুকে বোঝায় এবং কিছুকাল পরে ব্যাপক ভাব বা অধিকতর বস্তুকে বোঝায়, তবে সেই প্রক্রিয়াকে অর্থবিস্তার বা অর্থপ্রসার বলা হয়। একটা উদাহরণ দিলে অর্থবিস্তার সম্পর্কে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। আগে সংস্কৃতে বর্ষ শব্দের অর্থ ছিল বর্ষাকাল, অর্থাৎ বৎসরের একটি মাত্র অংশ। পরে শব্দটি বৎসরের একটিমাত্র অংশে অর্থে ব্যবহৃত না হয়ে সারা বৎসর অর্থেই ব্যবহৃত হতে থাকে। এখানে বর্ষা শব্দটির অর্থ বিস্তার ঘটেছে। দ্বিতীয় উদাহরণ, কালী শব্দের মূল অর্থ কালো রঙের তরল পদার্থ। এখন কালী বলতে যে কোনো রঙের লেখার কালিকেই কিন্তু বোঝায়, অর্থাৎ কালী শব্দটিরও কিন্তু অর্থের বিস্তার ঘটেছে। তারপরে দ্বিতীয়, অর্থ সংকোচ। প্রথমে কোনো শব্দের অর্থ যদি একাধিক বস্তুকে বা ব্যাপক ভাবকে বোঝায় এবং কিছুকাল পরে যদি তার অর্থ একাধিক বস্তু বা ব্যাপক ভাবকে না বুঝিয়ে তার মধ্যে একটিমাত্র ভাব বা বস্তুকে বোঝায়, তবে সেই প্রক্রিয়াকে অর্থ সংকোচ বলে। উদাহরণ, সংস্কৃতে প্রদীপ শব্দের অর্থ ছিল সব রকমের আলো। পরে বাংলায় এর অর্থ দাঁড়ায় সব রকমের আলো নয়, একটি বিশেষ রকমের আলো, যা পিতল বা মাটির তৈরি এবং যা তেল ও সলতে সংযোগে আলো দান করে। এখানে প্রদীপ শব্দটির অর্থ সংকোচন ঘটেছে। আরেকটি উদাহরণ, মনুষ্য থেকে বাংলায় আগত মনুষ্য শব্দের অর্থ সর্বশ্রেণীর মানুষ নয়, শুধুই মজুর। মুনিশ শব্দটির অর্থ কিন্তু মজুরে পরিণত হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অর্থ সংকোচ ঘটেছে। তারপরে 3 নাম্বার রয়েছে অর্থ সংক্রম। শব্দের অর্থ পরিবর্তনের কতগুলি ধাপের মধ্যে দিয়ে যেতে হয়। অনেক সময় অর্থ পরিবর্তন হতে হতে শেষ ধাপে এসে শব্দের এমন নতুন অর্থ দাঁড়ায় যে সে মূল অর্থের সঙ্গে তার আর কোনো যোগসূত্রই খুঁজে পাওয়া যায় না। তখন মনে হয় শব্দটির অর্থ এক বস্তু থেকে একেবারে অন্য বস্তুতে সরে এসেছে। এই ধরনের পরিবর্তনকে অর্থ সংশ্লেষ বা অর্থ সংক্রম বলে। উদাহরণ দিলে আরও ভালোভাবে বুঝতে পারবে।
দেখো, সংস্কৃতে প্রথমে ঘর্ম বলতে বোঝাতো গরম, কিন্তু সেই ঘর্ম শব্দটির অর্থ পরিবর্তিত হতে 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 বাংলায় এখন এই ঘর্ম বলতে আমরা ঘাম বা শ্বেতকে বোঝাই। দ্বিতীয় উদাহরণ দেখো, সন্দেশ শব্দের অর্থ পরিবর্তনের একাধিক প্রক্রিয়া কাজ করেছে। এই শব্দের মূল অর্থ ছিল খবর, সংবাদ। যখন ডাক ব্যবস্থা প্রচলিত ছিল না, তখন আত্মীয়ের বাড়িতে যে ব্যক্তি খবরাখবর নিয়ে যেত সে কিছুটা মিষ্টান্ন নিয়ে যেত। এই অনুষঙ্গের সূত্র ধরেই সন্দেশ শব্দের অর্থ দাঁড়ায় মিষ্টান্ন, খবর থেকে মিষ্টান্ন। এটা কিন্তু অর্থ সংক্রম ঘটেছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে এই সন্দেশ শব্দটা এককালে খবর বা সংবাদ বোঝাতো, কিন্তু পরবর্তীতে সেটা পরিবর্তিত হতে হতে সেটা কিন্তু একটা খাবার, অর্থাৎ মিষ্টি জাতীয় খাবারে কিন্তু পরিণত হয়েছে। তো এটাই ছিল অর্থ সংক্রম। আশা করি তোমরা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলো বুঝতে পেরেছ। ফলিত ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? এই ধারা যে কোনো দুটি ভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ফলিত ভাষাবিজ্ঞানের ক্ষেত্র শুরু হলেও আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই ক্ষেত্রটি দ্রুত বিকাশ লাভ করে। ফলিত ভাষাবিজ্ঞানের আন্তর্জাতিক সমিতি 1964 সালে ফ্রান্সে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে এটি AILA নামে বেশি পরিচিত। ফলিত ভাষাতত্ত্ব প্রথমে ভাষাতত্ত্বের ভিত্তিতে নীতি ও অনুশীলনের সাথে নিজেকে জড়িত করে। এটি মূলত আন্তঃবিভাগীয় ক্ষেত্র। ফলিত ভাষাবিজ্ঞানের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি, ভাষাবিজ্ঞানের যে অংশে ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যাচর্চার বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করে তাকে ফলিত ভাষাবিজ্ঞান বলে। ফলিত ভাষাবিজ্ঞানের কাজ ভাষা সম্পর্কিত বাস্তব জীবনের সমস্যাগুলির শনাক্তকরণ, তদন্ত এবং সমাধানের চেষ্টা করা। এছাড়া মাতৃভাষা ও বিদেশি ভাষা আয়ত্ত করার সহজ কৌশল নির্মাণ করা। ফলিত ভাষাবিজ্ঞানের শ্রেণীবিভাগ: সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নির্ভাষাবিজ্ঞান, শৈলীবিজ্ঞান এবং অভিধান বিজ্ঞান। এই ছটি শাখা বা ছটি ধারার মধ্যে আমরা যে কোনো দুটি ধারা সম্পর্কে আলোচনা করব।
সমাজ ভাষাবিজ্ঞান, সোসিও লিঙ্গুইস্টিক্স শব্দটির বাংলা পরিভাষা সমাজ ভাষাবিজ্ঞান। হাডসন বলেছেন, সমাজের সঙ্গে সম্পর্ক অনুসারে ভাষার অধ্যয়ন হল সমাজ ভাষাবিজ্ঞান। সমাজ ভাষাবিজ্ঞান একটি আন্তঃক্ষেত্রীয় বিদ্যা, যেখানে ভাষাবিজ্ঞান তত্ত্বের প্রয়োগের মাধ্যমে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে ভাষার বৈচিত্র্যের উপর গবেষণা করা হয়। সমাজ ভাষাবিজ্ঞানের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি, ফলিত ভাষাবিজ্ঞানের যে শাখায় সমাজের বৈচিত্র্যময় গঠন, মানুষের বহুবিধ ও শ্রেণী, ব্যবহৃত ভাষা ও অবস্থান ইত্যাদি বিষয়গুলি আলোচিত হয়, তাকে সমাজ ভাষাবিজ্ঞান বলে। ফিশম্যানের মতে সমাজ ভাষাবিজ্ঞান তিন প্রকার: বর্ণনামূলক সমাজ ভাষাবিজ্ঞান, সচল সমাজ ভাষাবিজ্ঞান, প্রয়োগমূলক সমাজ ভাষাবিজ্ঞান। এবার সমাজ ভাষাবিজ্ঞানের গুরুত্ব। ১. সমাজ ভাষাবিজ্ঞানের দ্বারা সমাজ ও ভাষার সম্পর্কই নির্ধারণ করা হয় এবং ভাষা সংগঠনের উপর সমাজ সংগঠনের প্রভাবও ব্যাখ্যা করা হয়। সমাজে ব্যবহৃত ভাষার সমস্ত রূপ সমাজ ভাষাবিজ্ঞান ব্যাখ্যা করা যায়। তারপরে আলোচনা করব নৃভাষা বিজ্ঞান। বিংশ শতাব্দীর ২০-এর দশকে এসে ভাষাবিজ্ঞানীরা পৃথিবীর আদিম জনজাতির ভাষা বিশ্লেষণে আগ্রহী হয়ে ওঠেন। ফলে ভাষাবিজ্ঞানীদের কাছে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। নৃভাষাবিজ্ঞান মূলত আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে। নৃভাষাবিজ্ঞানের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি, ভাষাবিজ্ঞানের যে শাখায় আদিম সমাজের ঐতিহ্য, সংস্কৃতি, বিশ্বাস, প্রথা, পারিবারিক সংগঠন প্রভৃতির সঙ্গে ভাষার সম্পর্ক আলোচিত হয় তাকে বলে নৃভাষাবিজ্ঞান। এই ভাষাবিজ্ঞানের কোনো লিখিত তথ্য পাওয়া যায় না। নৃভাষাবিজ্ঞানের গুরুত্ব। ১. নৃভাষাবিজ্ঞানের গবেষণার মধ্যে দিয়ে সেই আদিম জনগোষ্ঠীর ব্যবহৃত ভাষার রূপকে, তার ঐতিহ্য সংস্কৃতিকে আবিষ্কার করতে পেরেছেন। ২. গবেষণার ফলে ভাষা নিরন্তর ধারায় যে অনালিখিত বিশাল অংশ তার সম্বন্ধে সাম্য পরিচয় পৌঁছানো সম্ভব হয়েছে এই নৃভাষাবিজ্ঞান আলোচনার মাধ্যমে।
রূপমূল কাকে বলে? উদাহরণসহ রূপমূলের শ্রেণীবিভাগ করো। গ্রিক শব্দ মরফে থেকে ইংরেজিতে মরফোমে শব্দটি এসছে। বাংলায় মরফোমে শব্দটির প্রতিশব্দ রূপমূল। রূপমূল হল এক বা একাধিক স্বনিমের সমন্বয়ে গঠিত। ভাষাবিজ্ঞানীরা মনে করেছেন ধ্বনির পরবর্তী ধাপ রূপমূল। গ্লিসন, নিদা, ব্লুমফিল্ড প্রমুখ ভাষাবিজ্ঞানী রূপিম বা রূপমূলের সংজ্ঞা নির্ধারণের চেষ্টা করলেও সেগুলির কোনোটি স্বয়ংসম্পূর্ণ হয়নি। ভাষাবিজ্ঞান সম্মতভাবে রূপিমের সংজ্ঞাটি হল এই যে, ধ্বনির দ্বারা গঠিত ক্ষুদ্রতম অর্থবোধক ভাষাতাত্ত্বিক উপাদান বা একককে রূপমূল বলে। আরও স্পষ্ট করে বললে রূপিম বা রূপমূলের সংজ্ঞাটা দাঁড়ায় এমনটা: এক বা একাধিক ধ্বনির সমন্বয়ে গঠিত ক্ষুদ্রতম অর্থপূর্ণ পৌনঃপুনিক বাক্যিক একক। একটি উদাহরণের সাহায্যে আলোচ্য শর্তগুলি স্পষ্ট করা যাক। আশা করি এই উদাহরণের মধ্য দিয়েই তোমরা বুঝতে পারবে যে রূপিম এটা কি। আম আমার প্রিয় ফল। বাংলায় আম এই ধ্বনি সমষ্টি হচ্ছে এমন একটি অর্থপূর্ণ একক যাকে আর ক্ষুদ্রতম এককে ভাগ করা যায় না। যদি জোর করে ভাগ করা হয় তাহলে আ যুক্ত ম, তাহলে এর যে দুটি অংশ পাওয়া যাবে তার কোনোটিরই অর্থ বা কোনোটিরই মানে কিন্তু হবে না। শুধু আ বললে তারও কোনো অর্থ হয় না, শুধু ম বললে তারও কোনো অর্থ হয় না। আম বলতে আমরা একটি বিশেষ ফলকে বুঝি। ভাষায় এটি একা কিংবা অন্য রূপিমের সঙ্গে যুক্তভাবে ব্যবহৃত হয়, অর্থাৎ একা একেও ব্যবহৃত হতে পারে, আবার অন্য কোনো রূপিমের সঙ্গে যুক্ত হয়েও ব্যবহৃত হতে পারে। যেমন আম সত্ত্ব, আমগুলি। কিন্তু আমগুলি এবং আম সত্ত্বের মধ্যে কোনো ধ্বনিগত বা অর্থগত মিল নেই, অর্থাৎ তারা অন্য রূপিমের সঙ্গে যুক্ত হয়েছে ঠিকই, কিন্তু এর কিন্তু আলাদা আলাদা অর্থ রয়েছে, ধ্বনিগত বা অর্থগত কিন্তু কোনো মিল নেই। আম এর পৌনঃপুনিক বা পরপর ব্যবহারের উদাহরণ হলো যেমন আমগুলি, আম সত্ত্ব, এর মধ্যে কিন্তু পাওয়া যায়। অর্থাৎ আম দিয়ে কিন্তু একাধিক আলাদা আলাদা অর্থের শব্দ কিন্তু পাওয়া যায়, সেগুলি হলো আমগুলি, আম সত্ত্ব। অর্থাৎ এই যে আম, এই শব্দটি কিন্তু একটা রূপিম।
মূল রূপ বা রূপিমের শ্রেণীবিভাগ। রূপিমকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটা মুক্ত বা স্বচ্ছন্দ রূপিম, একটা বদ্ধ রূপিম। স্বচ্ছন্দ রূপিম কাকে বলে? যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি ভাষায় অন্য ধ্বনি সমষ্টির সঙ্গে সম্পূর্ণ যুক্ত না হয়েও স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে তাকে মুক্ত বা স্বচ্ছন্দ রূপিম বলে। একটা উদাহরণ দিলে স্বচ্ছন্দ রূপিম সম্পর্কে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। যেমন আম আমাদের প্রিয় ফল, এখানে আম হলো মুক্ত রূপিম। তারপরে রয়েছে বদ্ধরূপিম, যে অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টি সর্বদা অন্য ধ্বনি সমষ্টির সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয়, কখনো স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, তাকে বদ্ধরূপিম বলে। যেমন এই ছেলেটি ভারী মিষ্টি এবং ওই ছেলেটা বকাটে, এই দুটি বাক্যে টি ও টা হলো বদ্ধরূপিম। টি ও টা দুটিরই অর্থ আছে, আছে বলেই ছেলেটি বললে একটি আদরের ভাব এবং ছেলেটা বললে একটা ঘৃণা বা তাচ্ছিল্যের ভাব কিন্তু ফুটে ওঠে। টি ও টা দুয়েরই সূক্ষ্ম অর্থ কিন্তু রয়েছে, কিন্তু তা সত্ত্বেও টি বা টা আলাদাভাবে বা স্বাধীনভাবে ব্যবহৃত হওয়ার কোনো ক্ষমতা নেই। সবসময় অন্য শব্দের সঙ্গে যুক্ত হয়েই এইগুলো কিন্তু ব্যবহৃত হয়। তাই এই রকম শব্দকে আমরা কি বলবো? বদ্ধরূপিম বলবো। ছেলেটি শব্দে ছেলে হলো মুক্তরূপিম আর টি হলো বদ্ধরূপিম। কারণ ছেলে শব্দটা একাকী ব্যবহৃত হতে পারে, কিন্তু টি শব্দটা কখনোই একাকী ব্যবহৃত হতে পারে না। তাই ছেলে হলো মুক্তরূপিম আর টি হলো বদ্ধরূপিম। ইংরেজিতে কাইন্ডলি শব্দের কাইন্ড কথাটা হচ্ছে মুক্তরূপিম আর LY যে শব্দ রয়েছে এটা কিন্তু বদ্ধরূপিম। আশা করি তোমরা বুঝতে পেরেছ রূপিম এবং রূপিমের শ্রেণীবিভাগ। অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। উত্তর, ধ্বনিসত্তার স্বরূপ বিচার করে ধ্বনিকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি। প্রথমে আমরা বিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করব।
ভাষার প্রাথমিক ধ্বনিগুলোই বিভাজ্য ধ্বনি। যে ধ্বনিগুলি সুস্পষ্ট পৃথক পৃথক এককে বিভাজিত হয় সেগুলিকে বিভাজ্য ধ্বনি বলে। যেমন জীবন পড়ে, উচ্চারণ জীবন পড়ে। এই বাক্যটিকে বিশ্লেষণ করলে আমরা পাই বর্গীয় জ যুক্ত রস্বই যুক্ত ব যুক্ত ও যুক্ত দন্ত ন, তারপর প যুক্ত অ যুক্ত ঢয় শূন্য র যুক্ত এ। এইরকম ক্ষুদ্র ক্ষুদ্র ধ্বনিগত উপাদান। এখানে ধ্বনিগুলো স্পষ্টতই আলাদা আলাদা এককে বিভাজিত। বাক্যের ধারায় পরপর বিন্যস্ত করা যায় বলে একে লাইনার সাউন্ডও বলা যায়। এই বিভাজ্য ধ্বনির দুটি রূপ, একটি স্বরধ্বনি, অপরটি ব্যঞ্জনধ্বনি। দ্বিতীয় উদাহরণ বিভাজ্য ধ্বনির, রাম যায়। এই বাক্যটি বিশ্লেষণ করলে আমরা পাই র যুক্ত আ যুক্ত ম, জ যুক্ত আ যুক্ত অন্তস্থ। এই যে ছোট ছোট ধ্বনিগত উপাদান, এগুলির প্রত্যেকটিকে পৃথক পৃথক করে স্পষ্টভাবে স্বতন্ত্র একক রূপে ভাগ করা সম্ভব হলো, তাই এগুলি বিভাজ্য ধ্বনি। তারপর আমরা অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করব। আমাদের বাক্য প্রবাহে এমন ধ্বনিও শোনা যায় যাকে সুস্পষ্ট ছোট ছোট পৃথক পৃথক একক রূপে ভাগ করা যায় না, এগুলিকে অবিভাজ্য ধ্বনি বলে। ভাষার গৌণ ধ্বনি প্রবাহমান ধ্বনি যাকে বিভাজ্য ধ্বনির মতো ছোট ছোট এককে ভাগ করা যায় না। এই বাক্যগুলি বা এই ধ্বনিগুলো প্রবাহমান অবস্থায় থাকে। উদাহরণ দিলেই তোমরা অবিভাজ্য ধ্বনি সম্পর্কে বুঝতে পারবে। জীবন পড়ে, উচ্চারণ জীবন পড়ে। বাক্যটিতে বর্গী জ যুক্ত রস্বই যুক্ত ব যুক্ত অ যুক্ত দন্ত ন, প যুক্ত অ যুক্ত ঢয় শূন্য র যুক্ত এ, এই সমস্ত ধ্বনি ছাড়াও আরেকটি ধ্বনি আছে, তা হলো এক সূক্ষ্ম সুরের প্রবাহ। এই সুর প্রবাহকে লেখা যায় না, কানে শুনতে হয়, অনুভব করতে হয়। একটু প্রযত্ন নিয়ে শুনলে বোঝা যায় আলোচ্য বাক্যে সুর প্রবাহ প্রথমে ক্ষীণ এবং শেষে তীব্র হয়েছে, অর্থাৎ জীবন পরে, অর্থাৎ সুরটা নিচ থেকে উপরে উঠেছে, ফলে প্রশ্নের অর্থটা কিন্তু স্পষ্ট হয়েছে। যদি সুরটা নিম্ন অভিমুখী হতো তাহলে বাক্যটা কিন্তু সাধারণ বিবৃতিমূলক বাক্যে পর্যবসিত হতো। যেমন জীবন পড়ে, তারপরে বলেছে জীবন পড়ে। দেখো, এই যে দুটি বাক্য আমরা উচ্চারণ করলাম বা পড়লাম, এই যে সুর, এই সুরকে ভাঙা যায় না বলেই তা অবিভাজ্য ধ্বনি। আর এই অবিভাজ্য ধ্বনিগুলি ভাষার মধ্যে ছন্দের সঞ্চার করে, তাই একে বলা হয় ছন্দগুণ। উদাহরণ, দ্বিতীয় উদাহরণ, রাম যায়। এই বাক্যে র যুক্ত আ যুক্ত ম যুক্ত জ যুক্ত আ যুক্ত অন্ত্যেষ্ট, এইসব ধ্বনি ছাড়াও আর একটা ধ্বনি আছে, সেটা হলো সূক্ষ্ম সুরের প্রবাহ। সেই প্রবাহকে লেখায় উপস্থাপিত করা হয়নি, কিন্তু বিভিন্ন ধরনের বাক্য পরপর সতর্কভাবে শুনলে কানে ধরা পড়ে। উপরের ওই বাক্যটিতে সেই সুরের প্রবাহটা বাক্যের গোড়ায় ক্ষীণ, কিন্তু বাক্যের শেষের দিকে তীব্র। যেমন রাম যায়, অর্থাৎ প্রথম দিকে ক্ষীণ হয়েছে এবং শেষের দিকে কিন্তু তীব্র হয়েছে। রাম যায়, বাক্যের শেষের দিকে সুরটা উপরে উঠে গেছে বলেই বাক্যটা প্রশ্নের অর্থ বহন করে, কিন্তু শেষের দিকটা সুরটা যদি নিচে নেমে যায় তাহলে বাক্যটা কিন্তু সাধারণ বিবৃতিমূলক বা ইতিবাচক বাক্যে কিন্তু পরিণত হতো। যেমন রাম যায়, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে আগের উদাহরণটা রাম যায় একটা প্রশ্নবোধক ভাব, আর পরের উদাহরণ রাম যায় একটা ইতিবাচক, কে যায়? রাম যায়। এই যে সুর, একে আমরা বিভাজিত ধ্বনির মতো ছোট ছোট স্পষ্ট চিহ্নিত একক রূপে ভাগ করতে পারি না, এই জন্য একে অবিভাজ্য ধ্বনি বলি। এই অবিভাজ্য ধ্বনির পাঁচ রকম বা পাঁচটি প্রকার রয়েছে: শ্বাসাঘাত, স্বরাঘাত, জ্যোতি, দৈর্ঘ্য এবং অনুনাসিকতা। তো এই ছিল বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি। দেখো, আমরা এখানে দুটো করে উদাহরণ দিয়েছি তোমাদের বোঝানোর উদ্দেশ্যে। পরীক্ষার হলে তোমরা একটা করে উদাহরণ লিখতে পারো। আশা করি তোমরা বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি কাকে বলে বুঝতে পেরেছ। গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ করে উদাহরণসহ আলোচনা করো। উত্তর, সমাপিকা ক্রিয়ার দিকে লক্ষ্য রেখে বাক্যকে গঠনের দিক থেকে তিন ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। প্রথমে আমরা সরল বাক্য সম্পর্কে আলোচনা করব। সরল বাক্য, যে বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য, একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যেমন আগামীকাল বাড়ি যাব, এই বাক্যে একটি সমাপিকা ক্রিয়া আছে, সেটা হচ্ছে যাব, এবং একটিমাত্র উদ্দেশ্য আমি বা আমরা উহ্য অবস্থায় আছে।
এরকম আরও উদাহরণ দেওয়া হলো, যেমন আমার চিনি খাবার ভালো লাগে, বিশ্বজিৎ ভালো গান গায়। সরল বাক্যের ক্ষেত্রে একটি সমাপিকা ক্রিয়া থাকলেও এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। জটিল বাক্য, যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য এবং তার আশ্রিত এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। উদাহরণ দিলেই তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। তুমি যে আজ স্কুলে যাওনি সেটা আমি জানি। প্রথম বাক্যের মধ্যে দুটি খণ্ডবাক্য আছে, তুমি যে আজ স্কুলে যাওনি সেটা আমি জানি। এই দুটি খণ্ডবাক্য যখন একটি বাক্যে পরিণত হলো তখন সেটা আমি জানি এই বাক্যটিকে আশ্রয় করল তুমি যে আজ স্কুলে যাওনি অংশটি। অপ্রধান খণ্ডবাক্যগুলি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে সাপেক্ষ শব্দজোড়, সাপেক্ষ অব্যয় ইত্যাদির দ্বারা যুক্ত হবে। এটাই জটিল বাক্যের উদাহরণ বা জটিল বাক্যের বৈশিষ্ট্য। তারপরে আর একটা উদাহরণ দিচ্ছি, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই আজ অফিস গেলাম না। এই বাক্যের ক্ষেত্রে দেখো, এই বাক্যের দুটি অংশ, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই আজ অফিস গেলাম না। এক্ষেত্রে আজ অফিস গেলাম না বাক্যটিকে আশ্রয় করলো যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে অংশটি। এইভাবেই একটি বাক্য দুটি ক্ষেত্রে দেখা গেল যে একটি প্রধান বাক্য ও তার আশ্রিত আরেকটি বাক্য আছে। এখানে দুটি বাক্য থাকার কারণে সমাপিকা ক্রিয়াও দুটি। এই ধরনের গঠনরীতি যে বাক্যে থাকে তাকে জটিল বাক্য বলা হয়। অর্থাৎ একটি প্রধান বাক্যের সঙ্গে একাধিক অপ্রধান বাক্য বা অপ্রধান খণ্ডবাক্য যুক্ত থাকবে। তারপরে যৌগিক বাক্য, দুই বা দুইয়ের বেশি স্বাধীন বাক্য যদি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি বাক্য গঠন করে তাকে যৌগিক বাক্য বলা হয়। উদাহরণ, তুমি আসবে আর তোমার বন্ধু আসবে। এক্ষেত্রে দুটি বাক্য আছে, তুমি আসবে, তোমার বন্ধু আসবে, এই দুটি বাক্য। দুটি বাক্যই স্বয়ংসম্পূর্ণ, পরস্পর নির্ভরশীল নয়। দুটি বাক্যকে জুড়েছে আর সংযোজক অব্যয়টি। দুটি সরল বাক্য এইভাবে জুড়ে গেলে তাকে আমরা যৌগিক বাক্য বলি। যৌগিক বাক্যের মধ্যে যতগুলো বাক্য থাকে ততগুলো সমাপিকা ক্রিয়া থাকে। তো এই ছিল বাক্যের গঠনগত দিক থেকে তিনটি প্রকার এবং সেই তিনটি প্রকারের উদাহরণসহ আমরা আলোচনা করলাম।
2 থেকে 3 বার ক্লাসটি দেখলে আশা করি এই ছটি প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু রিভিশন হয়ে যাবে, এবং সেটাও যদি সম্ভব না হয় তাহলে সমগ্র ক্লাসটি স্ক্রিনশট দিয়ে তোমাদের খাতাতে লিখে 2 থেকে 3 বার রিডিং দিলেই আশা করি এই ছটি প্রশ্নের উত্তর তোমাদের বোধগম্যে এসে যাবে। আশা করি আজকের এই ক্লাসটি দেখার পর উচ্চ মাধ্যমিক ভাষাতত্ত্বের এই টপিকে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। তোমাদের কথা মাথায় রেখেই ভাষাবিজ্ঞানের এই ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন একত্রিতভাবে উপস্থাপিত করলাম। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।